স্বপ্নে দেখলাম একটা বিচ্ছু আমাকে এসে ধ্বংসন করলো। তার ধ্বংসনের সাথে সাথে আমার শরীরে এত পরিমাণ ব্যথা শুরু হলো যে আমি তা ভাষায় ব্যক্ত করার মতো না। আমার সমস্ত শরীর বিচ্ছুর ধ্বংসনের কারণে নীল বর্ণ ধারণ করলো। আমি এই বিচ্ছুর ব্যথায়, বিষের ব্যথায় আমি ছটফট করতে করতে সেখানেই আমি মৃত্যুবরণ করলাম। এই স্বপ্ন দেখার পরে আমি যেখানে মৃত্যুবরণ করলাম সেটা ছিল একটা মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে আমি মৃত্যুবরণ করলাম। সেখানে আমি রাতে যাপন করছিলাম। এই রাতেই বিচ্ছুটা আমাকে এসে কামড় দেয়, আমাকে ধ্বংসন করে। কিন্তু যেই মাদ্রাসায় আমি অবস্থান করছিলাম সেই মাদ্রাসাটা আমার খুবই পরিচিত ছিল, খুবই পরিচিত ছিল। সেখানে একজন সুফি সম্রাট ছিলেন, সুফি ছিলেন, যাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, অত্যন্ত মোহাব্বত করতাম। তার মাদ্রাসায় থাকাকালীন অবস্থায় আমাকে এই বিচ্ছু ধ্বংসন করলো। এই বিচ্ছুর ধ্বংসনে আমি সেখানেই ছটফট করতে করতে মারা গেলাম। তিনি এই স্বপ্ন দেখার পরে একজন মুআব্বিরকে ডাকলেন, ডাক দিয়ে বললেন যে আমি আজকে রাত্রে এই এই স্বপ্নে দেখলাম, তার প্রতি আমার অগাধ ভালোবাসা। সেখানে যখন আমি অবস্থান করি, আমি অবস্থানকালে দেখলাম একটা বিচ্ছু আমাকে দংশন করেছে, এই দংশনের ফলে আমি মৃত্যুবরণ করেছি। এই স্বপ্নের তাবির কি হতে পারে? আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব বিচ্ছু ধ্বংসন করলে কি তাবির হতে পারে, বিচ্ছু ধ্বংসন করলে স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। এই এই সংক্রান্ত বিষয় নিয়ে একটা স্বপ্ন কিন্তু একজন বাদশা দেখেছিলেন। তিনি একজন সম্রাট ছিলেন। এই সম্রাট তার যুগে একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসায় একজন সুফি ব্যক্তি ছিল। তিনি অত্যন্ত এই সুফি সাধককে ভালোবাসতেন এবং তার প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, মহব্বত ছিল। তিনি এক রাতে স্বপ্নে দেখলেন যে তিনি ওই সুফি দরবেশের মাদ্রাসায় এসে অবস্থান করছে। ওই মাদ্রাসায় অবস্থানকালীন সময় তাকে একটা বিচ্ছু ধ্বংসন করে। এই বিচ্ছুর ধ্বংসনের বিষ এত প্রকট ছিল, এত বেশি ছিল যে সে ধ্বংসনের বিষ প্রক্রিয়ায় ছটফট করছিল আর তার পুরো শরীর বিষ প্রক্রিয়ার কারণে নীল বর্ণ ধারণ করে। তার বিষে ছটফট করতে করতে এই বাদশা বলেন যে আমি এই বিষের জ্বালায়, বিষ প্রক্রিয়ার কারণে ছটফট করতে করতে আমি ওই স্থানেই মৃত্যুবরণ করি, ওই স্থানেই মৃত্যুবরণ করি। তিনি এই স্বপ্ন দেখার পরে একজন মুআব্বিরকে ডাকলেন, ডাক দিয়ে বললেন যে আমি আজকে রাত্রে এই এই স্বপ্নে দেখলাম, তার প্রতি আমার অগাধ ভালোবাসা। সেখানে যখন আমি অবস্থান করি, আমি অবস্থানকালে দেখলাম একটা বিচ্ছু আমাকে দংশন করেছে, এই দংশনের ফলে আমি মৃত্যুবরণ করেছি। এই স্বপ্নের তাবির কি হতে পারে? এবার ওই মুআব্বির এই স্বপ্নের তাবির করলেন যে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি শোনেন, এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি যেই সুফির দরগায়, আপনি যেই সুফির মাদ্রাসায় অবস্থান করছিলেন, এই সুফির থেকে এমন কোনো বিষয় এমন কোনো বিষয় আপনার সামনে উপস্থিত হবে, সে এমন কোনো জিনিস আপনার ব্যাপারে বলবে যার কারণে আপনি এত পরিমাণ কষ্ট পাবেন, এত পরিমাণ কষ্ট পাবেন যে আপনার মন ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবার বাদশা বললেন যে না, এই ব্যক্তির থেকে আমার বিরুদ্ধে এমন কোনো বিষয় প্রকাশ পাওয়া সম্ভবই না, কারণ সে আমাকে যথেষ্ট ভালোবাসে, শ্রদ্ধা করে, আমিও তাকে যথেষ্ট মহব্বত করি, শ্রদ্ধা করি, তার বিষয়ে আমার এমন ধারণা করা ঠিক হবে না। বাদশাহ নিজেকে নিজে প্রবোধ দিলেন যে তার বিষয়ে নয়, অন্য যারা আছে তাদের বিরুদ্ধে, তাদের থেকে আমাকে সজাগ দৃষ্টি রাখতে হবে যেন তারা আমার কোনো বিরুদ্ধাচরণ না করতে পারে। তো কিছুদিন যেতে না যেতেই বাদশার সামনে একটা কুফুরির ফতুয়া আসলো। বাদশাহ শিরিকের মধ্যে লিপ্ত হয়েছে, তাকে সবাই বয়কট করো, বাদশাকে পরিত্যাগ করো। এ কথার যখন গুঞ্জন উঠল, বাদশাহ লোক প্রেরণ করলেন যে খুঁজে দেখো আমার বিরুদ্ধে কে এরকম মিথ্যাচার করে আমার বিরুদ্ধে কুফুরির ফতোয়া দিয়েছে, কুফুরবাদের ফতোয়া দিয়েছে। যখন প্রহরীরা খুঁজতে খুঁজতে এই মাদ্রাসার দরবারে গেলেন, যখন গিয়ে দেখলেন যে কুফুরির উপরে সর্বপ্রথম যেই ব্যক্তি সিগনেচার করেছে, সর্বপ্রথম যেই সুফি সাধক, সর্বপ্রথম যেই ফতোয়া প্রদান করেছে, সেই হলেন এই মাদ্রাসার এই সুফি, যে বাদশার বিরুদ্ধে কলম ধরেছে, সর্বপ্রথম কলম ধরে সে বাদশার কুফুরির উপরে সিগনেচার করেছে। তার থেকে বাদশাহ এই পরিমাণ কষ্ট পেলেন, যার কারণে বাদশার দিল ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বাদশার তখন সাথে সাথে সেই বিচ্ছুর ধ্বংসনের স্বপ্নের ব্যাখ্যাটা তার মনে পড়ল যে অমুক মোয়াব্বের তো আমার ব্যাপারে এই এই স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন, আমি তো এই স্বপ্নটা দেখেছিলাম, এই স্বপ্নের ব্যাখ্যাটা এরকম হয়েছিল, তার বাস্তব প্রতিফলন দেখতে পেলেন। অতএব আপনারা যদি কখনো বিচ্ছু ধ্বংসন করেছে বা আপনি কোন অবস্থার মধ্যে নিপতিত হয়েছেন ধ্বংসনের ফলে, বিচ্ছু ধ্বংসনার বিচ্ছু ধ্বংসন করার পরে আপনার প্রতিক্রিয়া কি হয়েছিল সেই সংক্রান্ত বিষয় যদি আপনি আমাকে জানান, ইনশাআল্লাহ আমি আপনার প্রতিক্রিয়া অনুযায়ী আপনার কোন অবস্থা হয়েছিল সেই অবস্থার ভেদে আমি ইনশাআল্লাহ তাআলা আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।